আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির। আশেক এবং মাসুকের মধ্যে মহব্বত সৃষ্টি ও মিলনের জন্য এ তদবিরটি খুব পরীক্ষিত, আশ্চর্য রকমের ফলদায়ক। বিশেষ করে আপনি কাউকে ভালোবাসেন বা কোনো মেয়ে আপনাকে ভালোবাসে বা কোনো ভাই আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি তাকে বিয়ে করতে চান বা আপনাকে ভালোবাসছে না, আগে বাসতো এখন আর বাসে না, আপনি চাইছেন আমি তাকে চাই এবং তাকে আমি বিয়ে করতে চাই, তাকে বশীকরণ করতে চাই, তাহলে প্রিয় ভাই ও প্রিয় বোন, এই তদবিরটার নিয়মটা আপনাকে মেনে নিতে হবে। কি নিয়ম? এই তদবিরটা হচ্ছে দ্বিতীয় তদবির। নকশাটি কাগজে লিখবে, কাগজে লিখে মাদুলিতে ভরে কোনো জমিনের মধ্যে দাফন করে দেবে। আল্লাহর রহমতে অল্প দিনের মধ্যে মাসুককে কাছে পাবে। প্রকাশ থাকে যে নকশার নিচে মাসুক এবং আশিকের নাম লিখতে হবে বা আশিক এবং মাসুকের নাম লিখতে হবে, তাদের মায়ের নাম লিখতে হবে। ইনশাআল্লাহ তাআলা তাদের এই বশীকরণ কাজটি সফল হবে। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, যাদের আমল আছে তাদেরই কাজ হবে, আমল ব্যতীত কোনো কাজ হবে না। আপনার কোনো আমল নেই, আপনি যোগাযোগ করুন আমার এই স্ক্রিনের নম্বরে। আপনার যদি আমল না থাকে আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আর যদি আমল থাকে আপনি তদবিরটা করে নিন, কোনো অসুবিধা নেই। তবে যাদের আমল নেই তারা আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ তাআলা আমরা এই তদবিরটা করে দেব, বশীকরণ কাজটি করে দেব। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি মনে করবেন যে ভাই আমরা অনেক জায়গায় তদবির করিয়েছি কিন্তু কোনো ফল হয়নি, আপনার কাছেই যে হবে এর কোনো গ্যারেন্টি? জি ভাই, আমরা এখানে গ্যারেন্টি দিই এটাই যে আপনি তদবির করাবেন, তদবির করানোর পর আপনার তদবিরে কোনো যদি কাজ না হয় তাহলে আমাদের পয়সাটা আপনাকে যে আপনি যে পয়সাটা দেবেন, যে টাকাটা দেবেন সেটা ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা, কোনো চিন্তা নেই। এটাই আমাদের এখানে গ্যারেন্টি। আর প্রিয় ভাই ও প্রিয় বোন, দুনিয়ায় আপনি যাদের কাছে কাজ করিয়েছেন তাদের কোনো আমল নেই, আর আমল ছাড়া তো কাজ হয় না। বিশেষ করে আপনি যাদের কাছে গিয়েছেন সে হয়তো ভণ্ড, কেন এখন দুনিয়ায় ভণ্ডদের বার বেশি বেরিয়ে গেছে, আসল মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নকল নিয়ে টানাটানি। তাই যারা আসল মানুষের কাছে কাজ করতে চান, যারা আমলকারী লোকের কাছে তদবির করতে চান, তারা স্ক্রিনের নম্বরে আমার যোগাযোগ করুন।
ইনশাআল্লাহ তাআলা আমি এই তদবিরটি আপনাদের অতি সহজেই করে দিব। প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা বশীকরণ করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। যারা বিচ্ছেদ করাতে চান তারা আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ তাআলা আমি অতি সহজেই আপনাদের তদবিরটি করে দেব। আমরা আরও কাজ করে থাকি, যাদের 20 বছর 30 বছর বাচ্চা হচ্ছে না, কি কারণ হচ্ছে না, কেন হচ্ছে না, কি সমস্যা, A to Z আমরা বলে দেব। খালি অনলি ফর আমাকে ফোন করুন, আপনাদের নামটি জানিয়ে দিন এবং আপনার ফালনামা খুলে আপনাদেরকে সমস্ত কিছু বলিয়ে দেব। কিন্তু প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন যে আপনার ফাল খুলবো আপনি ভাবছেন পয়সা লাগবে, না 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 না, ফাল খুললে কোনো পয়সা লাগে না, আমরা বিনা পয়সায় ফালগুলো খুলে বলে দিই। আর প্রিয় ভাই ও প্রিয় বোন, যাদের কোনো রোগ ভালো হচ্ছে না বা রোগ ডাক্তার ধরতে পারছে না, আপনি একবার আমাকে ফোন করুন। ইনশাআল্লাহ তাআলা আপনি আপনার নামটা আমাকে ফোন করে জানিয়ে দিন, আমি আপনার কি রোগ হয়েছে, কেন হয়েছে, কোথায় গেলে ভালো হবে, ইনশাআল্লাহ তাআলা আমরা বলে দেব। আমরা আরও এই রকম কাজ করে থাকি, 313 রকমের কাজ করে থাকি। শরিয়াতের আইন দৃষ্টিতে যেগুলো জায়েজ সেগুলো আমরা করে থাকি। বিশেষ করে যাদের বিয়ে হচ্ছে না, এই সমস্ত আরও বিশেষ করে কাজ আছে, সেগুলো আমরা করে থাকি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনাদের যাদের আমল নেই তারা আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, অতি সহজেই আপনাদের তদবিরটি করে দেব। মনে রাখবেন, ফোন আপনি A to Z 24 ঘন্টার সময় যে কোনো সময় আপনারা ফোন করতে পারেন, আমরা ফোন রিসিভ করব, আমাদের কোনো অসুবিধা নেই। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর প্রিয় ভাই ও প্রিয় বোন, যদি আমার চ্যানেলটি যদি উপকৃত হয়ে থাকে, আপনার যদি ভিডিওটি উপকৃত হয়ে থাকে, তাহলে অবশ্যই লাল বাটনটি টিপে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ, এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, লাইক শেয়ার করে বন্ধুদের দেখিয়ে দিন এবং ছড়িয়ে দিন এবং আমার পাশে থাকুন সাবস্ক্রাইব করে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফিজ।